গুড আফটারনুন, এখন দুপুর 2টো। তো এই যে গরমে ঘেমে সেমে রান্না বান্না করলাম, তো এখন হবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার পর বাকি সব কিছু পরিষ্কার করে আর একটা স্নান হবে, ঘর দুয়ার মোছা হবে, স্নান হবে, তারপরেই রেস্ট হবে। তো চলো মেনুতে আজকে দুপুরের কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সিম্পল সাদা সিধা মেনু, কারণ কালকে রাতে হয়েছিল মাংস খাওয়া, তো সেই কারণে আজকে আর ভারী রান্না সেরকম করিনি। তো চলো দেখিয়ে দিই একেবারে। তো দেখো এখানে লাঞ্চ মেনুতে আমি হচ্ছে ডাল চচ্চড়ি করেছি আজকে। ডালটা কোনো দেখতে পাচ্ছ, এটা কিন্তু ডালের চচ্চড়ি করেছি। আর এখানে হচ্ছে কাঁঠাল বীজ ভাজা, আর এখানে হচ্ছে কালারিং পাঁপড়। এটা আমার ছেলে ভালোবাসে সেই জন্যই নিয়ে এসেছিলাম। তো আমরা একটু করে কেন বাদ যাই খাওয়া। তো এইদিকে হয়েছে লেবু আর কাঁচা লঙ্কা রয়েছে, আর এখানে রয়েছে হালকা মাছ ছিল, কালকের মাছ ছিল, তো সেই মাছটা একটু আজকে মাখা করে না বানালে ভালো লাগবে না। তো এই যে আজকে একটু মাখা মাখা করে কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ, সর্ষে পোস্ত বাটা দিয়ে করে ফেললাম। এখানে আছে কচু আর আলু, কচু ডুমো ডুমো করে কাটা আর আলু। আর এখানে একটা গ্লাস ভর্তি রয়েছে, বড় গ্লাস ভর্তি একটা জল। এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ মেনু। তো চলো খাওয়া যাক, টাটা।